আসসালামু আলাইকুম। তো আমাদের সাদাবাহারের রেডি 3 পিসের একটা কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে সাদাবাহারের রেডি ড্রেসের একটা কালেকশন, যেটার মধ্যে আজকে আপনাদের জন্য একটি স্পেশাল অফার থাকবে। এটা কিন্তু রেডি করা 3 পিসের কালেকশন থাকবে এবং আজকের এই সাদাবাহারের রেডি ড্রেসের কালেকশনটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়। এটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম টাইপের একটা কালার এবং এটার ফ্যাব্রিক্সটা কিন্তু 100% কটনের মধ্যে এবং এগুলা লেন্থ দেখেন, পর্যাপ্ত পরিমাণে লেন্থ দেওয়া আছে। এটা স্লিভের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে একটা বর্ডার করা পাবেন এবং এটা নিচের প্যানেলটা দেখেন কতটা ইউনিক স্টাইলের কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের ওপর এমব্রয়ডারি সুতার কাজ করা প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে গলার প্যানেল, এটা সম্পূর্ণ রেডি করা 3 পিস, একটা রেডি করা 3 পিসের একটা কালেকশন, যেটা আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা দিচ্ছি। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্টও সম্পূর্ণ রেডি করা থাকবে। এবং দোপাট্টা দেখেন, ওয়াও, অসাধারণ, 100% কটনের মধ্যে। এটা পাকিস্তানি সাদাবাহার একটা প্রিমিয়াম কটনের মধ্যে একটা ড্রেস। এটা দোপাট্টা 100% কটনের মধ্যে মাত্র 1800 টাকা দিচ্ছি। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ ব্ল্যাক টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার। এবং এটার স্লিভের প্যানেলটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে একটা বর্ডার করা আছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা প্লাস মিনাকারি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা গলার প্যানেলটা এবং নিচের প্যানেলটা দেখেন কতটা ইউনিক স্টাইলের কাজ করা। এটা সম্পূর্ণ এক্সট্রা একটা ফ্যাব্রিক্সের ওপর, মানে প্রিমিয়াম মসলিনের মধ্যে সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা থাকবে এটা নিচের প্যানেলটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় কিন্তু থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা এই ড্রেসের কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখেন, 100% কটনের দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে বিশাল বড়। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা কালেকশন। এটা স্লিভের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা স্লিভের প্যানেল, প্রত্যেকটা অসাধারণ কালেকশন এবং এগুলোর লেন্থ কিন্তু থাকবে পর্যাপ্ত পরিমাণের লেন্থ থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট সম্পূর্ণ রেডি করা প্যান্ট এবং দোপাট্টাও অসাধারণ একটা দোপাট্টা, 100% কটনের মধ্যে দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, 100% কটনের এবং সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাবেন। মাত্র 1800 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।